Listen, I, I have I have nothing to say. Those who want to criticize, they can criticize. It is their liberty. It is their liberty. I have my own belief, whether it is right or wrong. I believe that and I trust on that.
তিনি অন্তরালে। দেশত্যাগের চোদ্দ মাস পর দিলেন প্রথম সাক্ষাৎকার। শেখ হাসিনার বক্তব্য প্রকাশিত হল ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সে। ভারতে নির্বাসন, দেশে ফেরা, ছাব্বিশের Bangladesh নির্বাচন এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন। ইমেল মারফত প্রশ্নের জবাবের একের পর এক উত্তর দিয়েছেন শেখ হাসিনা। তিনি দেশে ফিরতে চান, তবে এখনই নয়। রয়টার্সকে শেখ হাসিনার জবাব, আমি অবশ্যই দেশে ফিরতে চাই। যতদিন দেশে বৈধ সরকার থাকবে, সাংবিধানিক ব্যবস্থা এবং আইনের শাসন থাকবে, ততদিন দেশে ফিরতে চাইব। নতুন করে কোনো ডামাডোল তৈরি না হলে আগামী ফেব্রুয়ারিতে Bangladesh এ নির্বাচন। বিএনপি আত্মবিশ্বাসী, তারা সরকার গঠন করবে। বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে দেশে ফেরানোর প্রস্তুতিও শুরু করেছে বিএনপি। এমনকি তারেকের সঙ্গে লন্ডনে গিয়ে দেখা করে আলোচনা সেরে এসেছেন মুহম্মদ ইউনূস। আওয়ামী লীগ নির্বাচনে লড়বে না। মে মাসে শেখ মুজিবের দলের সব রকম রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। সমর্থকদের উদ্দেশ্যে হাসিনার বার্তা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত কেবল অন্যায্যই নয়, আত্মঘাতীয়। পরবর্তী সরকারের বৈধতা থাকা উচিত। Bangladesh এ লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা ভোট দেবেন না। একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থা পরিচালনা করতে হলে কখনোই লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না। আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না। আমার বিশ্বাস আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে। শেখ হাসিনা এখন দিল্লিতে। রয়টার্সের দাবি, দিন কয়েক আগে তাকে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ঐতিহাসিক লোধি গার্ডেনে হাঁটতেও দেখা গিয়েছে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়েছেন ওয়াশিংটনে, সিংহভাগ মন্ত্রীরাও বিদেশে, অনেকে কলকাতায় রয়েছেন বলেও খবর। এই অবস্থায় সত্যি কি আওয়ামী লীগের প্রত্যাবর্তন সম্ভব? আওয়ামী লীগ প্রসঙ্গে হাসিনা, এটা শুধু আমি কিংবা আমার পরিবারের বিষয় নয়। Bangladesh এর যে ভবিষ্যৎ আমরা দেখতে চাই তার জন্য প্রয়োজন রাজনৈতিক স্থিরতা এবং সাংবিধানিক শাসন।
কোনো একজন ব্যক্তি বা কোনো একটি পরিবার Bangladesh এর ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবে না। সরকারে থেকে কিংবা বিরোধী হয়েও Bangladesh এর ভবিষ্যতের জন্য আওয়ামী লীগ ফিরবে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে Bangladesh এ কম করে চোদ্দশো মানুষ খুন হয়েছেন। বেশিরভাগের মৃত্যু হয়েছে নিরাপত্তা রক্ষীদের গুলিতে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর যা Bangladesh এর সবচেয়ে কুখ্যাত হিংসার ঘটনা। ছাত্রদের উপর গুলি এবং মানবতা বিরোধী অপরাধের তদন্ত শুরু হয়েছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলছে শুনানি। নভেম্বরে রায় ঘোষণার সম্ভাবনা। তার আগে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সব অভিযোগ অস্বীকার করলেন শেখ হাসিনা। প্রাণঘাতী বলপ্রয়োগ এবং মানবতা বিরোধী কোনো অপরাধের সঙ্গেই তিনি সরাসরি যুক্ত ছিলেন না বলে দাবি তাঁর। উল্টে শেখ হাসিনার অভিযোগ, গোটা বিচার প্রক্রিয়ায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দেওয়া হয়নি।